আসসালামু আলাইকুম এভরিওয়ান, অরিজিনাল রামসা ব্র্যান্ডের খুবই সুন্দর একটি ফোর পিস কালেকশন নিয়ে চলে আসলাম। অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটা তোমরা অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছ। তিনটা কালার কিন্তু সেই লেভেলের সুন্দর থাকবে মাশাআল্লাহ। স্ট্যান্ডার্ড কালারের মধ্যে দিয়ে দেবো ল্যাভেন্ডার কালার রয়েছে, দেন হচ্ছে মিষ্টি কালারও থাকবে, মিন্ট কালার থাকবে। প্রত্যেকটা ড্রেসের যে ডিজাইনগুলো এত সুন্দর করে মেক করা থাকবে, যে কোনো পার্টিতে কিন্তু তোমরা এই টাইপের ফোর পিসগুলো কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। তো শুরুতে হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারটা দেখবো। ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর, কালারফুল সুতো দিয়ে কিন্তু নেকটা মেক করা থাকবে মাশাআল্লাহ। তোমরা সবাই জানো অর্গানজা ফ্যাব্রিক্সগুলো হচ্ছে একটু ফুলে থাকে, বাট এই অর্গানজা ফ্যাব্রিক্সটা কিন্তু তোমরা খুব সুন্দর পাবে, একদম স্ট্রেট থাকবে, একদম সোজা থাকবে, কোনো ধরনের ফোলা ভাব এই অর্গানজার মধ্যে তোমরা পাবে না। নেকে দেখো খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ মাশাআল্লাহ। তোমরা কিন্তু স্টোনের শো বাটন পেয়ে যাবে। অল ওভার ড্রেসটা কিন্তু হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, প্লাস সিকোয়েন্সের মধ্যে থাকবে। এত সুন্দর বিউটিফুল এই ড্রেসটা কিন্তু আমরা অফার প্রাইসে পেয়ে যাবে, একদম কিন্তু নতুন ড্রেস। এটা কিন্তু অফার প্রাইস মাত্র একুশশো টাকায় দিয়ে দিব। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু তোমাদেরকে কেউ দিবে না। দামান পোর্শন দেখো, প্যানেলটা দেখো, এত সুন্দর, এত গর্জিয়াস কাজের মধ্যে রয়েছে। তো আমি তো বলবো তোমরা যখন ড্রেসটা হাতে পাবে ড্রেসের উপর ফিদা হয়ে যাবা। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, কাটওয়ার্কের কাজ রয়েছে, কালারফুল সুতো দিয়ে আমরা ওয়ার্কের কাজ, ভিতরে ইনার কাপড় সেট করা রয়েছে। আমরা এটার হাতার ডিজাইনটাও দেখবো। এত সুন্দর একটা ড্রেস মাত্র একুশশো টাকায় দিয়ে দিচ্ছি, একদম কিন্তু ভাবার একটা বিষয়। এটা হচ্ছে হাতাটা, হাতার প্যানেলগুলোতে লেস ওয়ার্কের কাজ রয়েছে, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবা। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আমরা একুশশো টাকায় পেয়ে যাচ্ছি, তাই দেরি করলেই কিন্তু লস হয়ে যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শ্যান্টম কাপড়ের মধ্যে পাবা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। ওড়নার চারপাশে অল ওভার চারপাশে খুবই সুন্দর করে লেস ওয়ার্কের কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে মাশাআল্লাহ। ওড়নাটা এত বিউটিফুল, এই ড্রেসটা যে কোনো পার্টিতে তোমরা খুব সুন্দর করে ক্যারি করতে পারবে। পরলে কিন্তু এই মিষ্টি আপুদেরকে একদম পরীর মতো লাগবে। আমরা হচ্ছে এটার কালারগুলো দেখিয়ে দিব। এই যে দেখো মিষ্টি কালারটা, মিষ্টি আপুদের জন্য খুবই সুন্দর একটি মিষ্টি কালার। এই ড্রেসের কালারগুলো এত বেশি সুন্দর এবং এত স্ট্যান্ডার্ড কালার, দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর। এই লাক্সারি ড্রেসগুলো মাত্র একুশশো টাকায় পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। যে কোনো প্রোগ্রামে যেতে হলে অবশ্যই কিন্তু পার্টি ড্রেস দরকার, আর সেই পার্টি ড্রেস তোমরা Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। এই যে মিষ্টি কালারটা দেখাই দিচ্ছি, মিষ্টি কালারটাও কিন্তু একদম দেখার মতো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা তোমাদের থেকে অলওয়েজ কম প্রাইসে রাখার চেষ্টা করি, তাই তোমরা কিন্তু একদম মানে বিশ্বাসযোগ্য হয়ে আমাদের থেকে পারচেস করতে পারো, কখনোই তোমাদের থেকে বেশি আমরা রাখবো না। তোমরা যখন ড্রেস হাতে পাবে তখনই তোমরা লাগলে ড্রেস দেখে ভালো লাগলে তোমরা রিসিভ করবে, আর না হলে রিসিভ করার কোনো প্রয়োজন নেই। ডেলিভারি চার্জে তোমরা রিটার্ন করতে পারো। আমরা মিন্ট কালারটা দেখিয়ে নিব। মিন্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর। যেসব আপুরা হালকা কালার পছন্দ করো তারা কিন্তু এই তিনটা কালার ড্রেসটাই দেখতে পারো। যার যে কালার ভালো লাগে তোমরা নিয়ে নিতে পারো, কজ এত কম প্রাইসে অরিজিনাল অর্গানজা ফ্যাব্রিক্সের ড্রেসগুলো তোমাদেরকে কেউ দিবে না, যতটা কম প্রাইসে ধানমন্ডি ড্রেস হল এবং Nawaj Fashion থেকে তোমরা অলওয়েজ পেয়ে থাকো। তাই যার যে কালার ভালো লাগে তোমরা হচ্ছে নিঃসন্দেহে অর্ডার করে দিতে পারো, ড্রেসগুলো খুবই সুন্দর হবে।